দেখুন 2013 Royal Enfield model, আমি কীভাবে ট্রাফিকটার সাউন্ডটা মারবো দেখুন আপনাকে দেখাচ্ছি। চলুন আগে গাড়িটা স্টার্ট করে ট্রাফিক সাউন্ডটা আপনাদেরকে শোনাই। দেখুন দেখুন টিক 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 করে আওয়াজ করছে। আমি সাউন্ডটা মারবো, চলুন তার জন্য সিট আর ট্যাঙ্কিটা আগে আমি খুলে নিই, তারপর খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি সিট ট্যাঙ্কি দুটোই খুলে নিয়েছি। এবার চলুন রকারের আওয়াজটা, ট্রাফিক কি রকারের আওয়াজটা মারার জন্য আমি এখান থেকে 5 নম্বর অ্যালাঙ্কি নাট 4টে খুলে নিচ্ছি। দেখুন খুলে নিয়েছি। ঠিক এ পাশে এইখানে যেটা আছে এটা কিন্তু সরু, মানে আমাদের এটাকে আমরা বলি স্টাক নাট, এটা হচ্ছে সরু আর এটা হচ্ছে মোটা বড়। এটা এখানে ঠিক সেমভাবে ওদিকে দুটো নাট আছে, ও দুটো খুলে নিচ্ছি। চলুন দেখুন দেখুন এগুলো লিক করছে, যার কারণে মোবিল চলে এসছে, এগুলো লিক করছে। এই লিকগুলোকে আমি আটকে দেবো। তো চলুন খোলা হয়ে গেল। তো এবার কভারটাকে তুলি, চলুন দেখি বাটিটা কেমন আছে। দেখুন দেখুন আমি কভার তুলে নিয়েছি। চলুন এ পাশের কভারটাও তুলে নিচ্ছি। তো দেখুন আমি খুলে নিয়েছি। নেওয়ার পর স্ক্রুড্রাইভার দিয়ে আমি দেখব যে এটা কোনটা আমার বেশি নড়ছে বা কোনটা গজছে বেশি। আমি এখান থেকে স্ক্রুড্রাইভার দিয়ে দেখবো, চলুন। তো দেখুন দেখুন দেখলাম। এবার আমি কিকটা আস্তে আস্তে মেরে দেখছি। তো চলুন এবার স্টার্ট করে আমি এই ট্রাফিকের সাউন্ডটা মারবো। গাড়িটা এবার আমি স্টার্ট দিচ্ছি। দেখুন দেখুন যে সাউন্ডগুলো আমার আছে সেই সাউন্ডগুলো এখান থেকে 5 নম্বর অ্যালাঙ্কি নাট আছে, ওটা দিয়ে আমি আস্তে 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 সাউন্ডগুলোকে মারছি।
দেখুন তো আমার সাউন্ড দেখুন চলে গেল পুরো, দেখতে পাচ্ছেন পুরো সাউন্ড চলে গেল। চলুন এবার আমি অফ করে দিলাম, পুরো অফ করে দিলাম। এবার দুপাশ দিয়ে যে মোবিলটা পড়ছে তার জন্য আমার হয়তো 100 গ্রাম মোবিল কমে যাবে, সেই মোবিলটা আমি কিন্তু আবার দিয়ে দেবো। তারপরে আরেকটা কাজ আছে, এখান থেকে যদি সাউন্ড না যায় নেক্সট ভিডিও আমি ছেড়ে দেবো। এখানে পেনিয়াম আছে, ঠিক এখানে পেনিয়াম আছে, এই সোজা আমাদের যে পেনিয়াম দুটো আছে, রকারের যে পেনিয়াম দুটো আছে, সেই পেনিয়াম দুটো দেখতে হবে যে পেনিয়াম বসে গেছে বা খ্যাটখ্যাট করে গজছে কি না, সেটা পিস্টন টপে রেখে সুন্দর করে সেটাকে মেলাতে হবে, সেটা আমি নেক্সট পার্টে বলে দেবো। দেখুন আমি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিয়েছি। এবারে চলুন আমি প্যাকিংটা ভালো করে আঠা দিয়ে এখানে বসাবো। তো চলুন আমি প্যাকিংটা কীভাবে বসাতে হয় সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, সব পার্টে পার্টে বুঝিয়ে দিলাম। দ্বিতীয় পার্টে আমি দ্বিতীয় পার্টে ট্রাফিক পেনিয়ামের এটা আপনাদেরকে বুঝিয়ে দেবো। এই দুটো প্লাগও পরিষ্কার করব সুন্দর করে। দেখুন প্লাগের নিপ কোনটা কেমন রাখবো সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখে নিন। দেখুন এ পাশে বসানো আছে হচ্ছে আমাদের M80-র যে প্লাগগুলো হয় সেই প্লাগ। দেখুন এই পাশের প্লাগটা খুলে নিয়েছি। এবার ও পাশে আমাদের যেরকম মানে বললাম যে চেতকের মতো, কিন্তু প্লাগটা টোটালি আলাদাভাবে তৈরি, কোম্পানি তৈরি করেছে। আর ও পাশে যেটা রয়েছে স্কুটিতে যেমন আমাদের লং থ্রেড, গ্লামারে লং থ্রেড লাগানো থাকে, এরকম লং থ্রেড আছে। চলুন ও পাশেরটাও খুলে দেখে নেব। তাহলে দেখুন আমি দুটো প্লাগই খুলে নিয়েছি। প্লাগ খুলে নেওয়ার পরে আমাদের এখানে যে ট্যান্সার ব্লেড আছে, এই ব্লেডের আমি ঠিক মাপটা রাখবো। এই নিপটাতে ঠিক এই ব্লেডের মাপটা রেখে দেবো। এই যে ব্লেডটা যেটা আছে এইটা ঠিক এই গ্যাপে ব্লেডের মাপটা রেখে দেবো। এই যে ট্রান্সারের মধ্যে আমি এটা নিলাম, আর ঠিক এই মাপে ব্লেডের মাপটা দুটো প্লাগ একই মাপ রাখবো। দেখুন আমি পুরো পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কারটা এরকমভাবে করে নেবেন, তাহলে খুব সুন্দর হবে, স্টার্টের ট্রাবলটাও দেবে না। খুব সুন্দরভাবে এইভাবে পরিষ্কার করে নেবেন। আমি খুব সুন্দর করে পেট্রোল দিয়ে ভালো করে পরিষ্কার করে দুটো নিপ করে নিয়েছি। চলুন এবার লাগিয়ে দিই।
চলুন দুটোই লাগিয়ে দিলাম তাহলে। দেখুন দুটো প্লাগই লাগিয়ে দিয়েছি। আর সবথেকে বড় যেটা হচ্ছে, এইখানে দেখবেন অনেক সময় কি হয়, আমাদের এই যে রাবারগুলো আছে, যে রাবারগুলো এখানে বসানো আছে, সেই রাবারের ওপরে দেখবেন আঠা দেয় না, এমনি লাগিয়ে দেয়। কিন্তু এই ভুলটা কেউই করবেন না, এখানে কিন্তু অবশ্যই একটু আঠা দিয়ে লাগাবেন, কারণ নাহলে লিক করার ভয় থাকে। চলুন, নতুন দিয়ে অনেকে গ্রিস দিয়ে বসিয়ে দেয়, কিন্তু আমি বলছি বারবার, এটা আমার এর থেকে আমি বলছি বারবার, আপনাদের সবাইকে বলছি, যখনই লাগাবেন একটু হালকা করে আঠা দিয়ে নেবেন, তাহলে লিক করার ভয় থাকবে না, দ্বিতীয়বার খোলার কোনো সম্ভাবনা থাকবে না। তো চলুন আমি আঠাটা লাগিয়ে নিই। দেখুন ভালো করে গ্যাসকিট আঠাটা লাগিয়ে নিয়েছি। এবার চলুন বসিয়ে দিচ্ছি। আর নাটটাও লাগানোর সময় দেখাবো আমি কীভাবে নাটগুলোকে বসাচ্ছি। আমি দুটোই বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখুন এই ওরিংয়ে কিন্তু একটু একটু করে আমি এখানে গ্যাসকিট আঠা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখান থেকে বসিয়ে দিচ্ছি। দেখুন এইখানে কিন্তু অবশ্যই এই গ্যাসকিট আঠাটা দেবেন, না দিলে কিন্তু ওখান থেকেও লিক করার ভয় থাকে, লিক করে। আর ভালো করে মুছে নেবেন, আমি যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিয়েছি। তো দেখুন চারটে নাটে আমি লাগিয়ে দিচ্ছি। তো চলুন গাড়িটা আবার স্টার্ট দিচ্ছি, আমার সব ফিটিংস হয়ে গেছে। তো চলুন চাবিটাকে অন করলাম। তো দেখুন স্টার্ট দিয়ে দিলাম। দেখুন আমার কোনো সাউন্ড নেই গাড়িটার। তো চলে গেল রকারের আওয়াজ। তো আজকে এই পর্যন্ত, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আমার নতুন ভিডিও দেখা হবে।